Fatty liver আজকাল বিশ্বব্যাপী একটা দৈনন্দিন সমস্যা হয়ে উঠছে। তবে এই ফ্যাটি লিভার আসলে কি আর কিভাবেই এটা থেকে মুক্তি পাওয়া যেতে পারে, এই সকল প্রশ্নের উত্তর জানতে আজ আমি সুচিস্মিতা হেলথ কথার এপিসোডে কথা বলতে চলেছে একজন বিশেষ মানুষের সাথে। দেখে নেব কে রয়েছে আজ আমাদের সঙ্গে। আজ আমাদের সঙ্গে রয়েছে আমাদের special guest gastroenterologist doctor Indraneel Saha. Sir, welcome to Health Katha.
হ্যাঁ, নমস্কার, নমস্কার।
আজকে আমরা যেটা নিয়ে কথা বলতে চলেছি সেটা হচ্ছে ফ্যাটি লিভার। এখন আমরা কিন্তু মানে পুরো ওয়ার্ল্ড ওয়াইড ফ্যাটি লিভারটাকে ভীষণভাবে দেখতে পাই যে মানুষ আক্রান্ত হয়। তো প্রথমেই জানতে চাইবো যে এই ফ্যাটি লিভার আসলে কি,
ফ্যাটি লিভার মানে যেটা নাম থেকেই বোঝা যাচ্ছে, ফ্যাটি লিভারের মানে হচ্ছে লিভারের মধ্যে ফ্যাট জমাচ্ছে। এক্সেসিভ চর্বি যদি আমাদের লিভারের কোষের মধ্যে বা লিভার সেলসের মধ্যে জমে, তাহলে লিভার সেলসগুলো আস্তে আস্তে ফুলে ওঠে এবং গোটা লিভারটাই আস্তে আস্তে বড় হয় এবং আলট্রাসাউন্ডেও দেখা যায় যে লিভার এনলার্জমেন্ট হয়েছে এবং সেটাকেই আমরা ফ্যাটি লিভার বলি।
কোন কোন সমস্যা থেকে এই ফ্যাটি লিভারটা দেখা দিতে পারে বা কোন কোন কারণে ফ্যাটি লিভার হয়?
ফ্যাটি লিভারের কারণ অনেকগুলোই আছে, তার মধ্যে সবচেয়ে কমন কারণ এখনকার দিনে যেটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের মানে ডায়েট আর লাইফস্টাইল। আমাদের এখন এই ডায়েটারি হ্যাবিটসটা হচ্ছে যে ধরুন যারা অত্যধিক ফ্যাটি ফুড খায়, অত্যধিক ফাস্ট ফুড খায়, যেগুলো ওই পলিআনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড যেগুলো ইয়েতে রয়েছে, মানে ওই বার্গার, তারপরে ধরুন ডিপ ফ্রাইড যেগুলো, পিৎজা, অত্যধিক পিৎজা, এগুলো যেগুলো চিজ বেশি খাওয়া, এগুলো থেকে ওবেসিটি হয় এবং সেখান থেকে ওই লিভারের চর্বি জমে বেশি, এবং এটা কমনেস্ট কারণ। আরও কিছু কিছু লিভার ডিজিজের ক্ষেত্রেও ফ্যাটি লিভার হতে পারে, যেমন হেপাটাইটিস বি, সি, এগুলো হলেও ফ্যাটি লিভার হতে পারে, বা লিভার সিরোসিসের আর্লি স্টেজ যেগুলো হয় সেগুলো থেকেও আলট্রাসাউন্ডে ফ্যাটি লিভার দেখাতে পারে।
মানুষ বুঝবেন কি করে যে তিনি ফ্যাটি লিভারে আক্রান্ত হচ্ছেন?
বোঝার উপায় হচ্ছে, দেখুন একটা বিভিন্ন রকম সিমটম আছে, কারণ রোগ তো আর আমাদের বই পড়ে আসেনি, আমরা রোগটাকে দেখে বইগুলো লিখেছি।
হুম।
তো এবার ফ্যাটি লিভারের প্রথম সমস্যাটা যেটা হয় মানুষের মধ্যে সেটা হচ্ছে একটা ঘিনঘিনে একটা ডান দিকে ব্যথা হতে পারে। দু নম্বর হচ্ছে একটা ফ্যাটিগেবিলিটি, মানে একটা ক্লান্তি লিভারের সমস্যার জন্য হতে পারে। একটা হজমের গন্ডগোল, বদহজম থেকে হতে পারে, কারণ লিভারটা হচ্ছে আমাদের power house of digestion, liver হচ্ছে আমাদের হজমের যন্ত্র, এবং ফলে লিভারটা যদি বিকল হতে শুরু করে তাহলে ফার্স্ট যেটা জানান দেবে শরীরকে সেটা হচ্ছে বদহজম। তো এইগুলো কিছু কিছু সিমটম আছে এবং এগুলো হচ্ছে আর্লি সিমটমস। অ্যাডভান্স সিমটমস তো আরও আছে, তখন তো অবভিয়াসলি পেটে জল জমা, এইগুলো লিভার সিরোসিস হয়ে গেলে। কিন্তু এগুলোই হচ্ছে যে একটু ক্লান্তি ভাব, তারপরে অযাচিতভাবে ওয়েট গেইন হয়ে যাচ্ছে, হ্যাঁ, পেটটা একটা বেঢপ ফুলে যাচ্ছে, এবং তারপরে যেগুলো বললাম হজমের গন্ডগোল, বুক জ্বালা, অম্বল, এইসব থেকেও হতে পারে।
একবার যদি এটা ধরা পড়ে, একবার ডায়াগনোসিস হওয়ার পর তার পরবর্তী ধাপে কি কি ধরনের চিকিৎসা হয় এই ফ্যাটি লিভার থেকে মুক্তি পেতে?
দেখুন, প্রথম হচ্ছে কনফার্মেশন অফ the diagnosis. আলট্রাসাউন্ডে অনেক সময় দেখা যায় যে ফ্যাটি লিভার হয়েছে, সেটা কনফার্ম করার জন্য আমাদের ফাইব্রোস্ক্যান বলে একটা পরীক্ষা হয়, তাতে আমাদের বোঝা যায় যে stages of the fatty liver. যেমন আমি এই ছবিটা দেখাতে পারি, এইটা যদি একটু ক্যামেরায় দর্শকরা দেখেন, এই যে spectrum of the fatty liver, এইটা হচ্ছে আমাদের নর্মাল জন্য হেলদি লিভার, এবং এইটাই প্রোগ্রেস করে এই ফ্যাটি লিভারের এটা হচ্ছে ধরুন স্টেজ ওয়ানে গেল, তারপরে এই লিভারটা আস্তে আস্তে কালচে হতে শুরু করে এবং সেটা প্রোগ্রেস করে আরেকটু লিভার ফাইব্রোসিস, যেটা মানে আস্তে আস্তে লিভারটা শক্ত হতে থাকে, এবং পরবর্তীকালে লিভার সিরোসিস, এরকম নডিউলস মতো হয়, এবং সেখান থেকে আলটিমেটলি লিভার ক্যান্সার বা এই এই ইয়ে কমপ্লিট, মানে this is the কি বলবো আর কি natural progression of the fatty liver disease. হ্যাঁ, এবার আপনি যেটা জিজ্ঞেস করছিলেন যে চিকিৎসাটা বলছিলেন, প্রথম হচ্ছে যে কনফার্মেশন অফ the diagnosis, যেটা আমি বললাম আপনাকে, ফ্যাটি মানে লিভার ফাইব্রোস্ক্যান করে আপনি দেখুন যে আপনি কোন স্টেজে আছেন, আপনার স্টেজ ওয়ানে না টুতে না থ্রিতে না ফোরে। স্টেজ ফোর মানে হচ্ছে সিরোসিস, এটা গেল এক। দু নম্বর হচ্ছে আপনার যেগুলো ট্রিটেবল কন্ডিশনস অন্যান্য, যেমন হেপাটাইটিস বি, সি বা অটোইমিউন হেপাটাইটিস, এইগুলো থেকে হচ্ছে কিনা, তাহলে সেইগুলো স্পেসিফিক্যালি আপনাকে ওষুধ খেতে হবে। ওইগুলো যদি না থাকে তাহলে আপনার যেটা আমরা বলি মেটাবলিক ডিজিজ, যে আপনার ওবেসিটি, হ্যাঁ, এবং সেই আপনাকে ওজন কমাতে হবে, আপনাকে কারেক্ট লাইফস্টাইল ফলো করতে হবে। আমরা যেটা সব ডাক্তাররা মানে কার্ডিওলজিস্টরাও বলে, আমরা গ্যাস্ট্রোএন্টারোলজিস্টরাও বলি, এন্ডোক্রিনোলজি মানে যারা ডায়াবেটিস স্পেশালিস্ট তারা বলে, দিনে দৈনিক অ্যাটলিস্ট এক ঘন্টা করে প্রত্যেককে ব্যায়াম করতে হবে, যে কোনো ব্যায়াম, এবং যার মানে যার যেরকম সময় বা যার যেরকম লাইফস্টাইল সেটা বুঝে করতে হবে। আমি যেটা আমার পেশেন্টদের অ্যাডভাইস করি যে অফিস থেকে ফেরার সময় যদি বাসে করে আসেন, যেটা দু তিন কিলোমিটার আগে আপনারা বাস থেকে নেমে পড়ুন, বাকি টাইমটা, কারণ ফেরার সময় তো খুব একটা তাড়া থাকে না, ওই সময়টা হাঁটুন, অ্যাটলিস্ট সেইটুকুন কিছুটা হবে আপনাদের। মানে টোটাল মোটামুটি এইট থাউজেন্ড স্টেপস, এটা ভীষণ ইম্পর্টেন্ট হাঁটাটা। যারা আরেকটু মানে বেশি কিছু করতে পারবেন, ধরুন যেন খেলার মধ্যে যে ব্যাডমিন্টন খেলতে পারলো বা সুইমিং করতে পারলো, যাদের সেই সুযোগ আছে তাহলে সেটা ডেফিনেটলি করতে হবে, সপ্তাহে অ্যাটলিস্ট পাঁচ দিন করতে হবে। এটা গেল দুই। তিন হচ্ছে, এটা হচ্ছে লাইফস্টাইল। তিন হচ্ছে আপনার যে কোনো fast food, pizza, burger, cold drinks, cold drinks হচ্ছে বিষ, এটা জেনে রাখবেন, এগুলো একদম খাবেন না। তিন, হেলদি ডায়েট ফলো করুন, মানে বাড়িতে রান্না জিনিসগুলো সব সবচেয়ে ভালো। এবং আপনার ধরুন যেগুলোতে খাওয়া দাওয়াটা বললাম, এটা বললাম। আর আরেকটা হচ্ছে, হ্যাঁ, কার্বোহাইড্রেটটাকে বন্ধ করতে হবে। কার্বোহাইড্রেট মানে ধরুন ভাত বা আটার রুটি, এগুলো যদি বন্ধ করতে পারেন এমনিই ওজন কমবে। খাবেন কোনগুলো? ধরুন বেশি পরিমাণে ভেজিস, ফ্রেশ ভেজিস, ফ্রুটস, তারপরে বজরা বা মিলেট, এই জাতীয় জিনিস, মিলেটের আটা পাওয়া যায়, বজরার খিচুড়ি পাওয়া যায়, ওটস, এইসব জিনিসগুলো হাই ফাইবার ডায়েটটা বেশি করে খাবেন, তাহলে দেখবেন সিস্টেমও ভালো থাকবে এবং আপনার ওজনটাও বাড়বে না। কার্বোহাইড্রেট আপনাকে কমাতে হবে, ওজন কমাতে হবে। আর সবচেয়ে বড় ইম্পর্টেন্ট হচ্ছে বিএম বিএমআই, বিএমআইটাকে আপনাকে কন্ট্রোল করতে হবে, মানে body mass index. Body mass index হচ্ছে ratio between height between height and weight. এটা প্রত্যেকের অনুপাতে থাকে নর্মালি। এক মহিলাদের হচ্ছে অ্যারাউন্ড তেইশ মতো, তেইশ থেকে চব্বিশ, পুরুষদের হচ্ছে পঁচিশ থেকে ছাব্বিশ। তার বেশি হলেই কিন্তু আপনারা সতর্ক হবেন। বিএমআইটা মেনটেন করা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট।
যদি বাচ্চাদের মধ্যে এই সমস্যা দেখা যায় সেই ক্ষেত্রে কি করা উচিত?
বাচ্চাদের মধ্যে এখন খুব বেশি রকম দেখা যাচ্ছে, তার কারণ হচ্ছে সবাইকে আমরা যেটা বলি কাউচ পোটাটো, আগে আমরা যেরকম লোককে গালাগালি দিতাম না কাউচ পোটাটো, এখন বাচ্চাদের হচ্ছে কাউচ পোটাটো। এবং তাদের যে সবসময় ব্লেম করা যায় তাও নয়, তাদের হাতে প্রথমেই তাদের অভিভাবকরা ক্লাস টুতেই একটা মোবাইল ধরিয়ে দিল। দেখবেন বহু ক্লাস টু থ্রি এর বাচ্চার হাতে একটা মোবাইল, এবং তারা সেই মোবাইলটা পেয়ে গেলেই তখন তারা সেই মোবাইলে গেমসে আসক্ত হয়ে গেল। এবং সেটা কিন্তু বাচ্চার দোষ নয়, দোষটা কিন্তু তার অভিভাবকদের। এক নম্বর। দু নম্বর হচ্ছে আজকালকার দিনের খেলার মাঠ ফাট সবই তো প্রায় উধাও হয়ে গেছে, সবই বড় বড় কনস্ট্রাকশন হয়ে গেছে, কিন্তু তাও এখনো অনেক জায়গাতে কিছু কিছু গেটেড কমিউনিটিতে নিজস্ব খেলার সমস্ত ফেসিলিটিসগুলো হচ্ছে আবার নতুন করে। বাচ্চাদের খেলাতে এনকারেজ করুন, এবং তারা মানে যত খেলতে পারবে, যত ফিজিক্যালি অ্যাক্টিভ থাকতে পারবে তাদের পক্ষে তত ভালো। এবং তাদের, তারা তো চাইবেই আলু ভাজা খেতে, তারা তো চাইবেই পিৎজা খেতে, বার্গার খেতে, এসব কোল্ড ড্রিঙ্কস খেতে, তারা চাইবেই। আপনাদের অভিভাবক হিসাবে তাদের বোঝাতে হবে, তাদের এডুকেট করতে হবে এবং সেই ব্যাপারগুলো তাদের মাথায় ঢোকাতে হবে যে এগুলো কিন্তু খাওয়াটা একদম উচিত নয়। এবং সেই কারণে তাদের মধ্যে ওবেসিটি বাড়ছে। এবং আরেকটা কনসেপ্ট যেটা ছোটোবেলায় মা ঠাকুমারা করতো, সে বাচ্চাদের পেছনে ঠুসে ঠুসে খাওয়াটা, সেইটা দয়া করে করবেন না। বাচ্চারা খেতে না চাইলে খাওয়াবেন না, তারা নিউট্রিশনাল ডেফিসিয়েন্ট হবে না। আজকালকার দিনে সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে মানুষ কিন্তু না খেতে পেয়ে মরছে না, মানুষ কিন্তু খেয়ে মরছে, এইটা মাথায় রাখবেন।
আমাদের যে দর্শকরা রয়েছে তাদের কিছু প্রশ্ন আছে, সেগুলো একবার জেনে নেব। আমাদের প্রথম দর্শকের প্রশ্ন,
আমার নাম বিশ্বজিৎ ব্যানার্জি। আচ্ছা, বলছি যে এক্সারসাইজ করলে বা যোগব্যায়াম করলে কি ফ্যাটি লিভার কমানো যায়?
আমি তো এই প্রশ্নের উত্তর অলরেডি দিয়ে দিয়েছি। খুব দরকার, ভীষণ দরকার। যদি পারেন একটা স্মার্ট ওয়াচ যেরকম পাওয়া যায়, ওই স্মার্ট ওয়াচ একটা কিনে পড়বেন এবং তাতে চেষ্টা করবেন যাতে আট হাজার স্টেপস আপনাদের সারাদিনে হয়।
যদি সম্ভব হয় তাহলে কোনো ভিগারাস ফিজিক্যাল অ্যাক্টিভিটি করবেন, যেমন যেটা বললাম টেনিস কেউ খেলতে পারে, ব্যাডমিন্টন খেলতে পারে, নিদেন পক্ষে মাঠে গিয়ে দৌড়তে পারেন। হ্যাঁ, যদি কেউ ফুটবল টুটবল খেলার অভ্যেস থাকে সেগুলো করতে পারেন, সাঁতার করতে পারেন। এইটা আপনাকে মিনিমাম এক ঘন্টা করে করতে হবে, সপ্তাহে পাঁচ দিন মিনিমাম আপনাকে এটা রাখতে হবে, তবেই আপনার এটা হবে। আর যোগার তো কোনো বিকল্প নেই, এবং যোগার বিভিন্ন রকম যোগা হয়, মানে স্টার্টিং লেভেলে যোগা হয়, তারপর পাওয়ার যোগা বলে হয়, তারপর হ্যাঙ্গিং যোগা হয়, বিভিন্ন রকমের যোগা হয়। এবং যতটা যোগার কোনো মানে কোনো রকম কোনো ইয়ে নেই আর কি, যত বেশি যোগা করতে পারবেন তত আপনার fitness, cardiac fitness, liver fitness, মানে এটার কোনো বিকল্পই নেই আর কি, এটা সত্যিই দারুণ।
আমাদের দ্বিতীয় দর্শকের প্রশ্নটা জেনে নেব। আমাদের দ্বিতীয় দর্শকের প্রশ্ন।
নমস্কার ডাক্তারবাবু, আমার নাম অমৃতা রায়। আমি জানতে চাইছিলাম ফ্যাটি লিভারটা একটা মানুষের স্বাস্থ্যের জন্য কতটা ক্ষতিকারক, যদি আপনি একটু বলেন।
এই রোগ আমি যেটা এটা প্রথমে দেখালাম, যেটা আরেকবার আমি দেখাচ্ছি, এই রোগ আপনাদের যদি এই স্টেজে বা এই স্টেজ বা নিদেন পক্ষে এই স্টেজে ধরা পড়ে তাহলে কিন্তু ব্যাপারটা অনেকটাই রিভার্সেবল হয়ে যায়। কিন্তু এবার আপনারা যদি ব্যাপারটা কনসাস না হয়, এই ফ্যাটি লিভারটাই কিন্তু আস্তে আস্তে গিয়ে এটা লিভার সিরোসিসের দিকে চলে যাবে। এবং লিভার সিরোসিস আপনারা সবই জানেন, এটা permanent damage to the liver, এবং লিভার সিরোসিসের অনেক রকম কমপ্লিকেশন আছে, এবং পেটের জল হয়, চোখে জন্ডিস হয়, এবং লিভার সিরোসিস থেকে কিন্তু কিছু শতাংশ মানে কুড়ি শতাংশ লিভার সিরোসিসের পেশেন্টের কিন্তু লিভার ক্যান্সার হতে পারে। ফলে এটা কিন্তু ভয়ঙ্কর রোগ, কিন্তু এটা it is a preventable disease. So আপনি যদি এটাকে চান, এটাকে আপনি প্রিভেন্ট করতে পারেন। এবং এই রোগের চিকিৎসা কিন্তু ফিফটি পার্সেন্ট আপনাদের হাতে, ফিফটি পার্সেন্ট ডাক্তারবাবুদের হাতে। এটা মাথায় রাখবেন। আপনারা ভাববেন না যে সব রোগেরই একটা করে ওষুধ মানে সব সব সমস্যার সমাধান করে দেবে।
Thank you so much ডাক্তারবাবু।
নমস্কার।
কেমন লাগলো আমাদের এই ভিডিওটি জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এরকমই হেলথ কথা নতুন নতুন এপিসোড দেখতে প্রত্যেক বুধবার এবং শুক্রবার ঠিক সন্ধ্যে ছটায় নজর রাখবেন জিও বাংলার পর্দায়। ধন্যবাদ।